HSC ইংলিশের শেষ মুহূর্তের প্রস্তুতিকে গুছিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের টপ প্যাসেজগুলো ধারাবাহিক আয়োজন করছি এবং তারই হচ্ছে আজকে আমাদের টপ প্যাসেজ নাম্বার 1। আমরা যদি একটু প্যাসেজ নাম্বারে যাই, আমাদের যে বইটা তোমাদেরকে আমরা হাতে দিয়েছিলাম সে প্যাসেজের টপ প্যাসেজ 1টা নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। এবং টপ প্যাসেজ 1টা হচ্ছে নেলসন ম্যান্ডেলাকে নিয়ে, এবং এই প্যাসেজটা আমরা সবাই একটু প্রতিটা পার্টগুলো একটু ধরে ধরে আমরা বিষয়গুলো একটু কভার করার জন্য ট্রাই করব। আর চলো আমরা শুরু করি। Nelson Mandela guided, Nelson Mandela guide করেছিল। তাহলে গাইড শব্দের অর্থ হচ্ছে সাধারণত পরিচালনা করা। গাইড শব্দকে আমরা কি বলতে পারবো? পরিচালনা করা। কোনো কিছু পরিচালনা করা বা কোনো কিছু লিড করাকে আমরা বলতে পারি গাইড। সাউথ আফ্রিকা, তার নেলসন ম্যান্ডেলা কাকে পরিচালনা করেছিল? নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকাকে পরিচালনা করেছিল from the shackles. From the shackle শব্দের অর্থ হচ্ছে চেইন, শেকল শব্দের অর্থ হচ্ছে চেইন বলতে পারবো, ঠিক আছে। অফ অ্যাপার্থেইড, অফ অ্যাপার্থেইড শব্দের অর্থ হচ্ছে বর্ণবাদ। বর্ণবাদের যে একটা শিকল ছিল সে শিকল থেকে to a multiracial democracy. Multiracial democracy মানে হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের দিকে। তাহলে আবার বলছি, নেলসন ম্যান্ডেলা গাইড করেছিল। নেলসন ম্যান্ডেলা কি গাইড করেছিল, কাকে গাইড করেছিল? সাউথ আফ্রিকা গাইড করেছিল। কিসের জন্য? ফ্রম the শেকলস, যে একটা বন্দি ছিল, কিসের বন্দি? বর্ণবাদের যে একটা বন্দি ছিল, সে বন্দি থেকে টু এ মাল্টিরেশিয়াল ডেমোক্রেসি, যে বহুদলীয় গণতন্ত্রের দিকে হচ্ছে তিনি পরিচালনা করেছিল, অর্থাৎ গাইড দিয়েছিল। এবং এরপর অ্যাজ অ্যান আইকন, তাকে মানা হয় একজন আইকন হিসেবে। তাহলে আইকন শব্দকে আমরা বলতে পারবো সিম্বল, অথবা আইকন শব্দটাকে আমরা বলতে পারি সাইন। অ্যাজ আইকন তাকে মানা হয় অফ পিস, একজন শান্তির প্রতীক হিসেবে। অ্যান্ড রিকনসিলিয়েশন, রিকনসিলিয়েশন শব্দের অর্থ হচ্ছে পূর্ণমিলন, যে শব্দটিকে আমরা বলতে পারবো রিইউনিয়ন। কি বলতে পারি আমরা? রিইউনিয়ন। তাহলে নেলসন ম্যান্ডেলাকে একজন হচ্ছে শান্তি এবং পূর্ণমিলনের একজন প্রতীক হিসেবে ধরা হয়। হু কেম টু, যে এসেছিল, হু কেম টু, তাহলে হু বলতে এখানে আমরা কাকে কাকে বোঝানো হচ্ছে? এখানে হচ্ছে নেলসন ম্যান্ডেলাকে বোঝানো হচ্ছে। হু কেম টু, যে এসেছিল, এম্বডি, এম্বডি শব্দের অর্থ বাস্তবে রূপ দেওয়া। তাহলে আবার বলছি, এম্বডি শব্দের অর্থ হচ্ছে বাস্তবে রূপ দেওয়া। টু এম্বডি the struggle, যে একটা সংগ্রাম আছে, অফ জাস্টিস, জাস্টিসের জন্য যে একটা সংগ্রাম আছে সেটাকে অর্গানাইজ করার জন্য, সেটাকে ক্রিয়েট করার জন্য, অ্যারাউন্ড the world, পুরো বিশ্বের মধ্যে সেটাকে রূপ দেওয়ার জন্য তিনি সেখানে এসেছিল। তবে এখান থেকে ফ্লোচার্ট আসতে পারে কিংবা সামারি আসতে পারে। যেমন ফ্লোচার্টের ক্ষেত্রে আমাদের গাইডের শব্দটা কিন্তু টু গাইড দিতে পারে, টু লিড দিতে পারে, অথবা গাইডিং দিতে পারে, যে কোনো একভাবে থাকতে পারে, ইনফিনিটিভ, জিরান্ড অথবা পার্টিসিপল। এই বিষয়টা আমরা একটু দেখব।
ইমপ্রিজন ফর, ইমপ্রিজন ফর শব্দের অর্থ হচ্ছে কারারুদ্ধ করা। যদি কখনো কারারুদ্ধ করা অর্থাৎ কারাবন্দী করা অর্থে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে যেটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে ইমপ্রিজন ফর। তাহলে ইমপ্রিজন ফর শব্দের অর্থ হচ্ছে কারারুদ্ধ করেছিল, তারা কারাবন্দী রেখেছিল। নিয়ারলি 3 ডিকেডস, তাহলে তাকে কত ডিকেডস ধরে তাকে কারাবন্দী রেখেছিল, তাহলে আমরা মনে রাখবো নিয়ারলি 3 ডিকেডস। নিয়ারলি কত ডিকেডস? 3 ডিকেডস। এই লাইনটা আমরা একটু হাইলাইট করবো। তাহলে নিয়ারলি 3 ডিকেডস বলতে এক ডিকেড সমান হচ্ছে 10 বছর, এক ডিকেড সমান কত বছর? 10 বছর। আর নিয়ারলি 3 ডিকেডস মানে আমরা বলতে পারি প্রায় হচ্ছে 30 বছরের মতো, 30 বছর না কিন্তু less than 30, not almost 30, less than 30 অথবা অ্যাবাউট 30। ফর কিসের জন্য? ফর his fight against, কারণ তিনি ফাইট করেছিল white minority rule. White minority rule বলতে যারা হচ্ছে সংখ্যায় কম ছিল, সংখ্যা লঘু যাদেরকে বলা হয়, যারা হচ্ছে হোয়াইট পিপল ছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ম্যান্ডেলা, মাইনরিটি মানে হচ্ছে সংখ্যায় কম, এটাকে বলতে পারবো স্মলার, আর এটা বিপরীত শব্দে আমরা বলতে পারবো majority. Mandela never lost, Mandela কখনোই হারায় নাই। His resolve two, এই রিসলভ টু, এই যে একটা ভুল করা শব্দ আছে, শব্দটা আমরা একটু ভালো মতো দেখবো। রিসলভ টু শব্দের অর্থ হচ্ছে সংকল্প। ম্যান্ডেলা কখনোই হারায় নাই তার সংকল্প কিসের জন্য? ফাইট ফর, যুদ্ধ করার জন্য, his people, তার পিপলদের ইমানসিপেশন। তাহলে ইমানসিপেশন শব্দটা কিন্তু আমার জন্য ইম্পর্টেন্ট। আমরা যখন এই প্যাসেজটা পড়বো, যেই শব্দগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট সেই শব্দগুলো আমরা একটু ভালো মতো করে আমরা দেখবো। Fight for his people emancipation, তাহলে ইমানসিপেশন শব্দের অর্থ হচ্ছে স্বাধীনতা, যেটাকে আমরা বলতে পারি ফ্রিডম, যেটাকে আমরা বলতে পারবো ইন্ডিপেন্ডেন্স, যেটাকে আমরা বলতে পারবো লিবারেশন শব্দ বলতে পারি। তাহলে ফ্রিডম, ইন্ডিপেন্ডেন্স অথবা আমরা বলতে পারবো লিবারেশন। তাহলে his fight for his people emancipation অথবা his people যে স্বাধীনতা আছে সের জন্য কাজ করেছিল। হি ওয়াজ ডিটারমাইন্ড টু, তিনি সবসময় সংকল্পবদ্ধ ছিল। তার ডিটারমাইন্ড টু শব্দের অর্থ হচ্ছে সংকল্পবদ্ধ থাকা। আর bring down apartheid, তিনি সবসময় সংকল্পবদ্ধ ছিল। এই লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ। সে হচ্ছে ডিটারমাইনের পর আমরা সবসময় টু শব্দটি ব্যবহার করব, আর ব্রিং এর পর সবসময় আমরা ডাউন শব্দটি ব্যবহার করব। তাহলে আবার বলছি, আমরা ডিটারমাইনের পর আমরা সবসময় টু শব্দটি ব্যবহার করব এবং ব্রিং শব্দের পরে আমরা সবসময় ডাউন শব্দটি ব্যবহার করব। তাহলে ডিটারমাইন টু, তিনি সংকল্পবদ্ধ ছিল সেটাকে কমানোর জন্য। তাহলে কি কমানোর জন্য? সেটা হচ্ছে অ্যাপার্টাইড, যে একটা বর্ণবাদ ছিল সে বর্ণবাদকে কমানোর জন্য। তাহলে কিভাবে? While avoiding a civil war, কোনো ধরনের গৃহযুদ্ধ ছাড়া। তাহলে অ্যাভয়েডিং একই, অ্যাভয়েডিং এ সিভিল ওয়ার, কোনো ধরনের গৃহযুদ্ধ ছাড়া তিনি চেয়েছিল যে একটা বর্ণবাদ যেটা আছে সে বর্ণবাদকে কমানোর জন্য। His prestigious, his prestigious শব্দের অর্থ হচ্ছে তার যে সম্মানগুলো ছিল, তার যে অনারগুলো ছিল, রেসপেক্টগুলো ছিল। অ্যান্ড কারিশমা, কারিশমা শব্দের অর্থ হচ্ছে magic. His prestige and charisma, তার যে সম্মানগুলো ছিল, তার যে কারিশমাগুলো ছিল, এই সম্মান এবং কারিশমাগুলো হেল্প হিম, তাকে সাহায্য করেছিল উইন, জয়লাভ করতে, the support of the world, পুরো বিশ্বের যে একটা সাপোর্ট আছে সে সাপোর্টটা জয়লাভ করতে তাকে অনেক বেশি হেল্প করেছিল। তাহলে কয়টা বিষয় তাকে জয়লাভ করতে হেল্প করে? তাহলে আমরা মনে রাখবো দুইটা বিষয়। তাহলে একটা বিষয় কি আছে? প্রেস্টিজ, প্রেস্টিজ শব্দের অর্থ হচ্ছে সম্মান, এবং অপর একটা হচ্ছে কারিশমা, কারিশমা শব্দের অর্থ হচ্ছে ম্যাজিক। এই দুইটা বিষয় অনেক বেশি সাহায্য করেছিল।
তিনি আরেকটা কথা বলে, খুব ফেমাস একটা কথা। তিনি বলে, I hate, আমি ঘৃণা করি, রেস ডিসক্রিমিনেশন। তার রেস ডিসক্রিমিনেশন শব্দের অর্থ হচ্ছে, রেস শব্দের অর্থ হচ্ছে জাতি, যেটাকে আমরা বলতে পারবো নেশন, আর ডিসক্রিমিনেশন শব্দের অর্থ হচ্ছে বর্ণবাদ। তিনি বলছে আমি হচ্ছে জাতিগত বর্ণবাদকে অনেক বেশি ঘৃণা করি, মোস্ট ইন্টেন্সিলি। ঘৃণাটা কিভাবে করি? ইন্টেন্সিলি। ইন্টেন্সিলি শব্দের অর্থ হচ্ছে এক্সট্রিমলি, এক্সট্রিমলি শব্দের অর্থ হচ্ছে তীব্রভাবে। অ্যান্ড it's all manifestation, এবং তার সমস্ত যতগুলো বহিঃপ্রকাশ আছে, ম্যানিফেস্টেশন শব্দের অর্থ হচ্ছে প্রেজেন্টেশন। তাহলে আবার বলছি, ম্যানিফেস্টেশন শব্দটাকে আমরা বলতে পারবো প্রেজেন্টেশন। এবং আমি তার সমস্ত যতগুলো বহিঃপ্রকাশ আছে, যে বর্ণবাদের যত ধরনের বহিঃপ্রকাশগুলো আছে, সে যত প্রকার বহিঃপ্রকাশগুলোকে আমি ঘৃণা করে থাকি। I had fought, আমি যুদ্ধ করেছি, it all during my life, আমি আমার পুরা জীবন ব্যাপী হচ্ছে যুদ্ধ করেছি। I have fought it all during my life, আমি আমার পুরা জীবন ব্যাপী হচ্ছে যুদ্ধ করেছি। I will fight it now, আমি এখনো যুদ্ধ করছি, আমি আগেও যুদ্ধ করেছি, আমি এখনো যুদ্ধ করছি। Will do, আমি করব, so until end of my days, আমার জীবনের একেবারে শেষ নিঃশ্বাস, আমার এই একেবারে জীবনের শেষ সময় পর্যন্ত আমি হচ্ছে যুদ্ধ করে যাব। ম্যান্ডেলা সেইড, ম্যান্ডেলা বলেছিল, ইন his acceptance speech. তার অ্যাকসেপ্টেন্স স্পিচ মানে হচ্ছে শপথ গ্রহণের সময় যে স্পিচটা দেওয়া হয় সেই স্পিচটাকে বলা হয় একটি acceptance speech. On becoming, যখন তিনি হয়েছিল South Africa first black president, যখন তিনি সাউথ আফ্রিকার প্রথম ব্ল্যাক প্রেসিডেন্ট হয়েছিল in 1999, sorry 1994। তাহলে অনেক সময় প্রশ্ন হতে পারে যে নেলসন ম্যান্ডেলা কত সালে তিনি হচ্ছে সাউথ আফ্রিকার একজন হচ্ছে ব্ল্যাক প্রেসিডেন্ট হয়েছিল। তাহলে সেটা মনে রাখবো 1994, যে 1994 সালে তিনি সাউথ আফ্রিকার একজন ব্ল্যাক প্রেসিডেন্ট হয়েছিল। তিনি আরো বলছেন the time, এটা হচ্ছে একটা মুহূর্ত, অফ হিয়ারিং অফ ওটস, আমাদের যে একটা ক্ষত হয়েছে এই ক্ষতটা, হিয়ারিং শব্দের অর্থ হচ্ছে নিরাময়, হিয়ারিং শব্দের অর্থ হচ্ছে কি নিরাময়। আমাদের মধ্যে যে একটা ক্ষত হয়েছে এই ক্ষতটা একটা নিরাময়ের একটা সময় এসেছে। আমাদের যে ক্ষত, আমাদের যে ক্ষতটা আমরা পেয়েছি সেই ক্ষতটা হচ্ছে আমাদের একটা নিরাময়ের হচ্ছে আমরা একটা সময় এসেছে। এরপর কি বলছে একটু দেখি, সেটা হচ্ছে এরপর আমাদের ক্ষত, এরপর the moment, এটা হচ্ছে একটা মুহূর্ত, টু ব্রিজ the কেজমস, আমাদের মধ্যে যে ফাটলটা রয়েছিল, টু ব্রিজ মানে হচ্ছে একত্র করা, that divided has us, divided us has come, আমাদের মধ্যে যে ফাটলটা রয়েছিল সে ফাটলটাকে একত্রিত করার জন্য এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে সেরা একটি সময়, সবচেয়ে বেস্ট একটা আমাদের সময়। We have, আমরা, অ্যাট লাস্ট অর্জন, we have আমরা, অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট মানে হচ্ছে স্বাধীনভাবে, পরিশেষে, অ্যাট লাস্ট এসি, আমরা পরিশেষে অর্জন করেছি আওয়ার পলিটিক্যাল ইমানসিপেশন, আমাদের যে একটা রাজনীতিগত যে একটা স্বাধীনতা আছে সে রাজনীতিগত স্বাধীনতাটা আমরা সর্বশেষ পরিশেষে আমাদের রাজনীতিগত স্বাধীনতা অর্জন করেছি। তাহলে we have at last achieved, সর্বশেষ আমরা অর্জন করেছি আওয়ার পলিটিক্যাল ইমানসিপেশন, আমাদের যে একটা রাজনীতিগত স্বাধীনতা আছে সেই রাজনীতিগত স্বাধীনতাটা আমরা হচ্ছে সর্বশেষ অর্জন করেছি।
এরপর কি আছে? ইন 1993, এবং পরবর্তীতে 1993 সালে, কত সালে? 1993 সালে ম্যান্ডেলা ওয়াজ অ্যাওয়ার্ডেড, ম্যান্ডেলাকে পুরস্কৃত করা হয়। তাহলে ওয়াজ অ্যাওয়ার্ডেড, ম্যান্ডেলা কিন্তু নিজে নিজে পুরস্কারটা পায় না, তাকে পুরস্কার দেওয়া হয়, এটা হচ্ছে একটা পেসিভ সেন্সে আছে। তাহলে এই 1993 কত সালে? 1993 সালে। তাহলে আবার বলছি 1993 বলতে 1993 সালে ম্যান্ডেলা ওয়াজ অ্যাওয়ার্ডেড, ম্যান্ডেলাকে পুরস্কার দেওয়া হয় the Nobel peace prize, অর্থাৎ শান্তির নোবেল পুরস্কার দেওয়া হয়। তাহলে অনেক সময় প্রশ্ন আসতে পারে ম্যান্ডেলাকে কত সালে হচ্ছে নোবেল পুরস্কার দেওয়া হয়, তাহলে আমরা মনে রাখবো ইন 1993। অ্যান অনার, তিনি সেটা সম্মানের সাথে হি শেয়ার, তিনি হচ্ছে শেয়ার করেছিল উইথ FW de Klerk. তাহলে অনেক সময় মনে রাখতে হবে যে পুরস্কারটা পেয়েছিল সে পুরস্কারটা দুজন ব্যক্তি পায়, একটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা, আরেকজন হচ্ছে FW de Klerk. এবং পরবর্তী তিনি শেয়ার করেছিল উইথ সাউথ আফ্রিকান লিডার, একজন সাউথ আফ্রিকান লিডারের সাথে তিনি সেটা শেয়ার করেছিল, who had free হিম। তাহলে অনেক সময় প্রশ্ন আসতে পারে FW de Klerk একজন কে ছিল, তাহলে মনে রাখবো FW de Klerk ছিল একজন হচ্ছে সাউথ আফ্রিকান লিডার, একজন কি ছিল? সাউথ আফ্রিকার লিডার ছিল। Who had free হিম, যে তাকে মুক্তি করেছিল ফ্রম প্রিজন, প্রিজন শব্দের অর্থ হচ্ছে জেলখানা, প্রিজন শব্দ অর্থ জেলখানা থেকে। 3 ইয়ার্স আর্লিয়ার, কত বছর আগে তাকে মুক্তি করেছিল? 3 বছর আগে হচ্ছে তাকে মুক্তি করেছিল। আমার সময় সালটা হচ্ছে 1990 সালের দিকে, যে তাকে কত সালের আগে হচ্ছে তাকে মুক্তি করেছিল, তাহলে আমরা মনে রাখবো 1990 মেবি, 3 বছর আগে। অ্যান্ড নেগোশিয়েট, এবং নেগোশিয়েট করেছিল। নেগোশিয়েট শব্দ হচ্ছে ডিল উইথ করা, কোনো কিছু মীমাংসা করা, কোনো কিছু মীমাংসা করা বা ডিল উইথ করা অর্থে আমরা যে শব্দটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে নেগোশিয়েট করেছিল। The end of apartheid, যে বর্ণবাদ নিয়ে যে একটা প্রবলেমটা ছিল, সে প্রবলেমটা মীমাংসা করার জন্য, সে প্রবলেমটা সমাধান করার জন্য যে FW de Klerk অনেক বেশি সহযোগিতা করেছিল। কে সহযোগিতা করেছিল? FW de Klerk অনেক বেশি সহযোগিতা করেছিল। এরপর Mandela went on, went on শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু কন্টিনিউ, ম্যান্ডেলা কন্টিনিউ করতে চেয়েছিল, টু প্লে উপস্থাপন করতে, ভূমিকা রাখতে, অ্যাপ্রোমিয়ান রোল, তিনি চেয়েছিল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে on the world stage, on the world stage মানে হচ্ছে ওয়ার্ল্ডের যে একটা সমস্ত ওয়ার্ল্ডের পজিশনের মধ্যে তিনি একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে চেয়েছিল। অ্যাজ অ্যান অ্যাডভোকেট, একজন হচ্ছে সাপোর্টার, একজন হচ্ছে হেল্পার, একজন হচ্ছে ইন্সপায়ার হিসেবে তিনি হচ্ছেন অফ হিউম্যান ডিগনিটি, মানব মর্যাদা। তাহলে হিউম্যান ডিগনিটি, ডিগনিটি শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। তাহলে আবার বলছি ডিগনিটি শব্দের অর্থ হচ্ছে মর্যাদা, অফ হিউম্যান ডিগনিটি, মানব মর্যাদার একজন প্রতীক হিসেবে নেলসন ম্যান্ডেলা কাজ করতে চেয়েছিল। In the face challenges, এবং তিনি in the face of challenges তিনি মুখোমুখি হয়েছিল। রেসিং ফ্রম, রেসিং শব্দের অর্থ হচ্ছে একটা ধাপ, তিনি সাধারণত অনেকগুলো প্রবলেমের মুখোমুখি হয়েছিল। অনেকগুলো প্রবলেমের মধ্যে আমাদের রয়েছে from political repression. Political repression শব্দের অর্থ হচ্ছে একদম যে পলিটিক্যাল রাজনীতিগত যে একটা সমস্যা, সে রাজনীতিগত সমস্যা থেকে এইডস পর্যন্ত। তাহলে আবার বলছি একদম রাজনীতিগত সমস্যা থেকে এইডস পর্যন্ত প্রতিটা জায়গার মধ্যে তিনি সাধারণত মুখোমুখি করতে চেয়েছিল, অর্থাৎ সেটা ফেস করতে চেয়েছিল, অর্থাৎ এই কনসেপ্টটা আর কি। ক্লিয়ার?
এরপর হি ফর্মালি লিভ, তিনি আনুষ্ঠানিকভাবে ত্যাগ করে পাবলিক লাইফ। তাহলে হি ফর্মালি লেফট, তিনি আনুষ্ঠানিকতাভাবে ত্যাগ করে। তাহলে অনেক সময় এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, তিনি আনুষ্ঠানিকতাভাবে কখন ত্যাগ করে? হি ফর্মালি লেফট, তিনি আনুষ্ঠানিকতাভাবে ত্যাগ করে। হি ফর্মালি লেফট, তিনি আনুষ্ঠানিকতাভাবে ত্যাগ করে ইন জুন 2004, যে জুনের কত তারিখ, 2004 সালে, বিফোর his 86 birthday. তবে ফর্মালি শব্দ হচ্ছে আনুষ্ঠানিকতাভাবে, অর্থাৎ আনুষ্ঠানিক বিদায় লাভ করেছে, তিনি আজকে থেকে আর একজন প্রেসিডেন্ট হিসেবে থাকবে না। তবে প্রশ্ন আসতে পারে যে বিফোর 86 বার্থডে, তার মানে হচ্ছে আফটার 85। তাহলে এখানে আমরা একটা কনসেপ্ট মনে রাখবো, আফটার 85, যে তার আফটার 85 মানে হচ্ছে যার তার আফটার 85 মানে হচ্ছে 85 বছর বয়সের পরে। কত বছর বয়সের পরে? 85 বছর বয়সের পরে। তাহলে he formally left public life, তার যে একটা পাবলিক জীবন ছিল সে পাবলিক জীবনটা তিনি ত্যাগ করে ইন জুন 2004, যে জুন মাসের 2004 সালে, বিফোর his 86 birthday, তার 86 বার্থডের আগে। এবং তার একটা বিখ্যাত একটা কথা আছে, টেলিং his adoring countryman. Adoring শব্দের অর্থ হচ্ছে তার প্রিয় দেশবাসী, কান্ট্রিম্যান। কান্ট্রিম্যান মানে হচ্ছে একটা মানুষ না, কিন্তু অনেকগুলো মানুষ। এম এন থাকলে সিঙ্গুলার, আর কখন যদি এম এন থাকলে সিঙ্গুলার, আর কখন যদি এম ই এন থাকে তখন সেক্ষেত্রে আমরা সেটাকে প্লুরাল হিসেবে ব্যবহার করবো। Don't call me, আমাকে ডেকো না, I will call you, খুব বিখ্যাত একটা লাইন। অর্থাৎ আমার যখন প্রয়োজন হবে আমি সেখানে আসবো, আমাকে তোমাদের ডাকতে হবে না। ওকে, বাট he remind, তাকে বিবেচনা করা হয়। রিমাইন্ড শব্দের অর্থ হচ্ছে রিমেম্বার করা, অর্থাৎ মনে রাখা হয়। One of the most revered public figure, সবচেয়ে রিভার্ড, রিভার শব্দের অর্থ হচ্ছে উল্লেখযোগ্য, পাবলিক ফিগার শব্দের অর্থ হচ্ছে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হিসেবে তাকে হচ্ছে ধরা হয়। কম্বাইনিং সেলিব্রিটি স্প্রিকলি, তার জগজগ করে, তার বেশ বেশ সেলিব্রিটি বিষয় জগজগ করে, সেটা হচ্ছে আনওয়ারিং মেসেজ অফ ফ্রিডম, তার যে একটা ব্যক্তিত্ব, যার যে একটা না বলা মেসেজ অফ ফ্রিডম, তার যে স্বাধীনতা, তার যে সম্মান এবং হিউম্যান রাইটস, এই কনসেপ্টগুলো তার সবসময় হচ্ছে না বলা কনসেপ্টগুলো হচ্ছে জগজগ করে। সো এই কয়েকটা লাইনগুলো চাইলে কিন্তু আমরা আমাদের সামারির মধ্যে কিন্তু আমরা সেই কনসেপ্টগুলো তুলে ধরতে পারি। আশা করি আমরা যে Nelson Mandela প্যাসেজটা প্রায় আমাদের শেষের মুহূর্তে মোটামুটি কনসেপ্টটা বুঝতে পেরেছি। তবে একটু বলে রাখি যে তোমরা যারা আমাদের ক্লাসগুলো দেখছো, আমি একটু বলে রাখি, আমাদের পাশে এই ক্লাসটা পাওয়ার সাথে সাথে এইটার আমি পিডিএফটা দিয়ে দিব। তোমার কাজ হচ্ছে এই অংশটা একটু ভালো মতো পড়া। এই অংশটা বাংলাটা পাশে দেওয়া আছে, বাংলার সাথে মিলিয়ে মিলিয়ে তুমি জাস্ট একটু ভালো মতো করে পড়বা। পড়লে আমি এতটুকু আশা এই পাঠের উপর আমরা খুবই একটা ভালো কাজ করতে পারবো। এরপর বলা he is at the epicentre of our time, তিনি হচ্ছেন আমাদের সময়ের একজন মধ্যমণি। এপিসেন্টার শব্দের অর্থ হচ্ছে মধ্যমণি। তাহলে কি এপিসেন্টার শব্দের অর্থ কি বলতে পারবো আমরা? এপিসেন্টার শব্দের অর্থ হচ্ছে আমরা বলতে পারবো মধ্যমণি। এপিসেন্টারকে আমরা কি বলতে পারবো? মধ্যমণি। তিনি আমাদের সময়ের একজন মধ্যমণি ছিল। He is at the epicentre of our time, অর্থাৎ তিনি আমাদের সময়ে একজন মধ্যমণি ছিল। আওয়ার সাউথ আফ্রিকা, কোথায়? যেখানে আমরা সাউথ আফ্রিকারে বাস করে থাকি। অ্যান্ড ইউর্স, এবং তোমাদের, হোয়ার এভার you আর, এবং তোমরা যে জায়গাতে আছো সে জায়গার মধ্যে তাকে একজন খুব উল্লেখযোগ্য একজন ব্যক্তিত্ব হিসেবে তাকে ধরা হয়।
নাদিন গর্ডিমার, এবং তার এই কথাটা উল্লেখ করেছিল নাদিন গর্ডিমার, যিনি একজন সাউথ আফ্রিকার একজন রাইটার ছিল। অনেক সময় প্রশ্ন হতে পারে নাদিন গর্ডিমারকে। নাদিন গর্ডিমার হচ্ছে একজন সাউথ আফ্রিকান রাইটার, যিনি হচ্ছেন সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী, অর্থাৎ লিটারেচারের উপর তিনি হচ্ছেন নোবেল পুরস্কার জয়লাভ করেছিল। ওয়ান্স রিমার্ক, তিনি একসময় হচ্ছে রিমার্ক করেছিল। রিমার্ক শব্দের অর্থ হচ্ছে বলা বা উল্লেখ করেছিল। The years Mandela, the years যে বছরগুলো, ম্যান্ডেলা স্পেন্ট বিহাইন্ড বার্স, অর্থাৎ যিনি যখন জেলখানার ভিতরে ছিল, মেড হিম তাকে তৈরি করেছিল। তাহলে মেড হিম মানে হচ্ছে তৈরি করা। The world বিশ্বের মোস্ট সেলিব্রেটেড পলিটিক্যাল প্রিজনার, যে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটা হচ্ছে রাজনৈতিক কারাবন্দী হিসেবে তাকে উল্লেখ করা হয়। অ্যান্ড লিডার, একজন নেতা হিসেবে, অফ মিথিক স্টেচার, একজন হচ্ছে কাল্পনিক stature of million black south আফ্রিকার অ্যান্ড আদার অপ্রেসড পিপল, যে হাজার হাজার যে মিলিয়ন মিলিয়ন যে ব্ল্যাক সাউথ আফ্রিকান রয়েছে তাদের, এবং other oppressed people. Other oppressed people বলতে অন্যান্য যে অত্যাচারিত মানুষগুলো ছিল, সে অন্যান্য অত্যাচারিত মানুষগুলোর জন্য তিনি একজন আদর্শ হিসেবে। And behind his country, শুধুমাত্র তার দেশে না, তার দেশের বাইরেও তাকে তো সবাই একটা উল্লেখযোগ্য নেতা হিসেবে সবাই স্মরণ করত। এরপর আছে চার্জ সুইট। চার্জ সুইট মানে হচ্ছে চার্জ সুইট। এরপর কি আছে? চার্জ সুইট। চার্জ সুইট মানে হচ্ছে অভিযুক্ত করা। চার্জ সুইট মানে হচ্ছে কি করা? চার্জ সুইট মানে আমরা বলতে পারবো অভিযুক্ত করা, ক্যাপিটাল অফেন্স। ক্যাপিটাল অফেন্স মানে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া। তাকে অভিযুক্ত করেছিল একজন মৃত্যুদণ্ডের আসামি হিসেবে। ইন the 1963, কত সালে? 1963 সালে ট্রিব্যুনাল ট্রায়াল, একটা ট্রায়ালে। His statement, সেখানে একটা তিনি সাক্ষাৎ দিয়েছিল, ফ্রম the ডাক, সেখানে কোর্টে একটা তিনি সাক্ষাৎ দিয়েছিল, ওয়াজ এ পলিটিক্যাল টেস্টিমনি, সেখানে একটা তার একটা সাক্ষাৎকার ছিল। এই সাক্ষাৎকার তিনি বলেছিল, ডিউরিং my life time, আমার পুরা জীবন ব্যাপী, I had dedicated myself, আমি আমার জন্য উৎসর্গ করেছি, myself to the struggle of the African people, যে আফ্রিকান পিপল সংগ্রামের জন্য আমি আমার পুরা জীবনটা উৎসর্গ করেছি। I had ফাউট, আমি যুদ্ধ করছি অ্যাগেনস্ট হোয়াইট ডমিনেশন, এবং হচ্ছে আমি হোয়াইট ডমিনেশনের বিরুদ্ধে কাজ করেছি। হোয়াইট ডমিনেশন মনে হচ্ছে সাদা বর্ণের যে সমস্ত মানুষের শাসনভার ছিল, সেই শাসনভারের জন্য যুদ্ধ করেছি। I had fought against the black domination, আমি শুধুমাত্র হোয়াইট ডমিনেশন বিরুদ্ধে কাজ করেছি তাই না, আমি হচ্ছে আমাদের যে একটা ব্ল্যাক ডমিনেশন ছিল, সে ব্ল্যাক ডমিনেশনের জন্য কিন্তু আমি সেখানে কাজ করেছি। I had cherished, আমি একটা আদর্শ লালন করে থাকি, the idol of democratic. Democratic শব্দের অর্থ হচ্ছে গণতন্ত্র। ডেমোক্রেটিক শব্দের অর্থ হচ্ছে কি? গণতন্ত্র। আমি একটা গণতন্ত্রের আদর্শ লালন করে থাকি। অ্যান্ড ফ্রি সোসাইটি, এবং একটা স্বাধীন রাষ্ট্রের, in which all person live together, যেখানে সমস্ত শ্রেণীর মানুষরা তারা হচ্ছে স্বাধীনভাবে বসবাস করবে, ইন হারমোনি, কিসের সাথে? শান্তি অ্যান্ড ইকুয়াল অপরচুনিটি। তাহলে এই লাইনটা কিন্তু আমাদের he told the court. এই যে প্যারাটা আছে, এই প্যারাটা কিন্তু আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা প্যারা। এই প্যারাটা কিন্তু আমরা একটু ভালো মতো করে দেখবো। তাহলে কি আছে? I have cherish, আমি সবসময় আদর্শ লালন করে থাকি, ইন আইডল, একটা হচ্ছে একটা হচ্ছে আদর্শ, অফ ডেমোক্রেটিক গণতন্ত্র, অ্যান্ড ফ্রি সোসাইটি, একটা ফ্রি সোসাইটি আদর্শ লালন করে থাকি, ইন which যেখানে অল পার্সন সমস্ত মানুষরা লিভ টুগেদার একসাথে থাকবে, হারমোনি সেখানে হচ্ছে শান্তি, অ্যান্ড উইথ ইকুয়াল অপরচুনিটি সমান অধিকার। He told the court, তিনি হচ্ছে কোর্টের মধ্যে এই কথাটা বলেছিল। এরপর তিনি আরো কি বলেছিল আমরা একটু কনসেপ্টগুলো একটু দেখবো। তিনি আরো বলেছিল, তিনি আরো কি বলে একটু দেখি। তিনি আরো বলেছিল it is idol, এটা হচ্ছে একটা আদর্শ, it is an idol, এটা হচ্ছে একটি আদর্শ, it is an idol, এটা হচ্ছে একটা আদর্শ। I hope, আমি আশা করছি, টু লিভ বেঁচে থাকার জন্য, অ্যান্ড অ্যাচিভ এবং অর্জন করার জন্য, বা if needs B যদি প্রয়োজন হয়, it is an idol, এটাই হচ্ছে আদর্শ, ফর which যেটার জন্য I am prepare to die, যেটার জন্য আমি একেবারে মরে যেতে প্রস্তুত আছি, এটা হচ্ছে আমার একটা আদর্শ, যে আদর্শের জন্য আমি হচ্ছে মরে যেতেও প্রস্তুত আছি। ফ্রেন্ডস অ্যাডোর মাদিবা, যে বন্ধুরা মাদিবাকে আদর করে বলতো, অ্যান্ড ফন্ডলি কল হিম, এবং তাকে বলতো মাদিবা, তাকে কি নামে ডাকতো, তাকে হচ্ছে মাদিবা নামে হচ্ছে ডাকতো। বা ক্লেন নেম, তার একটা গোত্রীয় নাম ছিল। Which he was known people lauded, যার জন্য মানুষ তাকে প্রশংসা করতো, তার দয়াগুলো, তার হিউম্যানিটি, তার মানবতা, তার দয়া এবং তার ডিগনিটি, তার মর্যাদার জন্য সমস্ত মানুষরা তাকে হচ্ছে উল্লেখযোগ্য হিসেবে তাকে হচ্ছে স্মরণ করতো। সো আশা করি আমরা এই প্যাসেজটা একেবারে সম্পূর্ণ বুঝতে পেরেছি, এই পেজটা একেবারে সম্পূর্ণ বুঝতে পেরেছি। পরবর্তী লেকচারে তাহলে আবার বলছি, এই পেজটা যখন আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দেবো, বাংলা অর্থটা একটু পড়বেন। এরপরে হচ্ছে এমসিকিউ গুলো হচ্ছে আমি আপনাদেরকে পড়িয়ে দিব, যে এমসিকিউ গুলো একটু ভালো মতো করে দেখবেন। এমসিকিউ গুলো ভালো মতো দেখলে আশা রাখছি আমরা এরপরে পারবো। আমাদের যেহেতু আমরা ছোট ছোট খণ্ড করছি, অর্থাৎ এমসিকিউ এবং শর্ট আনসার কোয়েশনের জন্য, ফ্লো চার্ট সামারির জন্য আমরা আরেকটা খণ্ড করব। সেই খণ্ডটা দেখলে মোটামুটি এই লেভেলের উপর আমরা একটা খুব ভালো একটা ধারণা নিতে পারবো আর কি। সো একটু সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু নিয়মিতভাবে একটু জাস্ট একটু প্র্যাকটিস করতে পারলে আমি আশা রাখছি আমাদের জন্য এই কনসেপ্টটা সবচেয়ে বেশি সহজবোধ্য হয়ে যাবে, এই পেজটা সবচেয়ে বেশি সহজবোধ্য হয়ে যাবে। আর যাদের আমাদের বইটা, আমাদের যে এসএসসি ওয়ার্কশপ বইটি যাদের দরকার হবে, আপনারা জাস্ট আমাদেরকে একটু মেসেঞ্জার ইনবক্স করলে আমরা হচ্ছে সে বইটা পাঠিয়ে দেবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একেবারে আমাদের Ajoy's Classroom YouTube চ্যানেলের মাধ্যমে আপনার ইংলিশের ফার্স্ট পেপারের সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবেন। সো আমাদের ক্লাসগুলো ফলো দিয়ে রাখেন, যাতে করে যে কোনো সময় আপডেট ক্লাসগুলো পেতে পারেন। সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখেন, যাতে করে যে কোনো একটা নতুন কন্টেন্ট পাবলিশড হওয়ার সাথে সাথে যেটা যাতে আপনি পেয়ে যেতে পারেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.